Hi friends, welcome back to my channel. তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন একটা ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। আর অনেক দিন ধরে আমি mandala art করছিলাম না, আর নিজেও খুব মিস করছিলাম, তো তাই সেই mandala art নিয়েই তোমাদের সামনে চলে এসেছি। আর আমি আজকে কি mandala art করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কতটা শিখতে পারছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যে ডিজাইনটা করব সেটাও কেমন হবে সেটা তোমরা কমেন্টে জানাবে। তো চলো ডিজাইনে যাই। তো দেখো, প্রথমেই এখানে আমি কম্পাস দিয়ে একটা রাউন্ড করে নিয়েছি, অনেকগুলো রাউন্ড করে নিয়েছি। মাঝে মাঝে অনেক সময় এই রাউন্ড করতে গিয়ে অনেক সময় অনেক প্রবলেম হয়েছে, দেখতে পেয়েছো। অনেক সময় কম্পাসে মিডিলটা যেটা ছিল সেটা সরে যাচ্ছিলো বা তার জন্য এদিকে দাগ হয়ে গেছে। তো যাই হোক, চলো এবার মূল যে আজকে আমি mandala art করব সেই ম্যান্ডেলা আর্টই তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে করছি সেটাও তোমাদেরকে শেখাবো। তো চলো প্রথমে দেখো, প্রথমে তো দেখতেই পেয়েছো যে রাউন্ড করা হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে ডিজাইন করা স্টার্ট করব। আর এই যে ফার্স্ট যে রাউন্ডটা করেছি, এই রাউন্ডটা একটুখানি পেন দিয়ে করে নিই, কারণ আমি অনেক ডিজাইন করেছি, অনেক সময় কম্পাস ছাড়া করলে কি হয়, রাউন্ডটা একটু এদিক ওদিক হয়ে যায়। তো তো তার জন্য বিশেষ করে একটা কম্পাসের মাধ্যমে একটা রাউন্ড শেপ নিয়ে নিয়েছি। এরপরে ডিজাইন শুরু করি।
তো দেখো আমার ম্যান্ডেলা আর্টের অনেকটাই করা হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে। তো একদম ক্লোজ করে দেখাচ্ছি, আর জানি না কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে যে ডিজাইনটা কেমন হচ্ছে, ম্যান্ডেলা আর্টটা কেমন হচ্ছে। আর একটু করবো, আর সাইডে আরও কিছু ডিজাইন করব। তো এইটুকু তোমাদের কেমন হয়েছে একটুখানি কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো চলো আর একটু কাজ বাকি রয়েছে, তো আর সাইডে আর কি কি করি সেটা তোমাদেরকে।
তো অনেকদিন mandala art করিনি, তো অনেকদিন ভাবলাম যে mandala আর্টটা করা হয়নি, তাই mandala আর্টটা করবো। আর সত্যিকারই যখনই অনেক কিছু কাজ, যখন mandala art বা আমি অনেক ক্রাফটেরও কাজ জানি, তো যখন এই কাজগুলো যখন করি না তখন খুব সেই কাজগুলোকে মিস করি। তো তাই সেই কথা ভেবেই আজকে আমি mandala art তোমাদের সাথে শেয়ার করলাম। তো mandala আর্টটা কী করেছি একটুখানি ক্লোজ করে দেখাবো। আর এটা আমি এ ফোর পেপারে করেছিলাম, দেখো ব্ল্যাক এ ফোর পেপার আর তার সাথে হোয়াইট পেন দিয়ে করেছিলাম। তোমরা যদি চাও তো এরকম ডিজাইন তোমরা দেয়ালে ডিজাইন করতে পারো। আর যদি কারোর যদি mandala art বা alpona তে বা কলকাতে যদি তোমাদের কোনো ইন্টারেস্ট থেকে থাকে তাহলে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবে। আর আমাকে কমেন্টে জানাবে বিশেষ করে যে আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর যারা যারা শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করবে। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে সবাই চোখ রেখো। তো টাটা সবাইকে।